একদিন এক ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করল সেখানে কোনো খাওয়ার জিনিস না পেয়ে সে একটি হীরার টুকরো গিলে ফেললো এদিকে হীরা চুরি হওয়ার কারণে রাজপ্রাসাদে হুলুস্থুল কাণ্ড বেঁধে গেল রাজামশাই জ্যোতিষীকে ডাকলেন গণনা করে জ্যোতিষী বলল হীরার টুকরোটি একটি ইদুর খেয়ে ফেলছে সেনাপতি হীরা উদ্ধারের জন্য ধেরা পিটিয়ে পুরস্কার ঘোষণা করল এরপর এক শিকারী রাজসভায় এসে বলল সে ইঁদুর মেরে হীরা উদ্ধার করবে শিকারী যখন ইঁদুরটির খোঁজে বের হল তখন দেখতে পেল হাজার হাজার ইঁদুর একে অন্যের সাথে দল বেঁধে রয়েছে আর একটা মাত্র ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইটের ওপর বসা যেন সে হাসানে বসে আছে শিকারী তখন ওই ইঁদুরটিকে হত্যা করে তার পেট চিরে হীরার টুকরো বের করে রাজার হাতে তুলে দিল রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্ত পুরস্কার বুঝিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন হাজার হাজার ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হীরা চুরি করেছে শিকারী মৃদু হেসে জবাব দিল এটা খুবই সহজ মহারাজ মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে নিজের জাতির সঙ্গে চলাফেরা এবং মেলামেশা বন্ধ করে দেয় এই মূর্খ ইঁদুরটাও তাই করেছিল হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা করে আলাদাভাবে বসেছিল মনে রাখবেন হঠাৎ অর্থাৎ মে স্বজন বা বন্ধুবান্ধব ভুলে গেলে ধ্বংস সন্নিত